প্রকৃতির শুরু থেকেই দেশি বিদেশি নানান জাতের পাখি মুক্ত আকাশে উড়ে বেড়াচ্ছে, কিন্তু বর্তমানে মানুষ তার শখের বশে অনেক বিদেশি পাখিকে খাঁচায় পালন করে, কিংবা আমাদের ঘরের আশেপাশে অনেক দোকান দেখা যায় যেখানে অনেকগুলো পাখি একসাথে আটক করে রাখা হয়। আদৌ কি এদেরকে এভাবে আটক করে রাখা উচিত, নাকি খোলা আকাশে মুক্ত পাখির মতো উড়তে দেওয়া উচিত? আসসালামু আলাইকুম, আমি Fahim Al Shahriyar, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চাইব কেন আমরা পাখিগুলোকে মুক্ত আকাশে উড়তে দেখি না। আমাদের দেশীয় বিভিন্ন পাখি শালিক, টিয়া, ময়না ইত্যাদি পাখিগুলোকে আমরা মুক্ত আকাশে অনেক উড়তে দেখেছি, কিন্তু কখনো দেখলাম না একটা বাজিগার সামনে দিয়ে উড়ে যাচ্ছে কিংবা কোনো একটি গাছের ডালে বসে আছে। প্রথমত বলে নেই, বাজিগার হলো অস্ট্রেলিয়া থেকে আগত এক ধরনের পাখি যা অত্যন্ত গরম সহ্য করতে পারে। যেহেতু অস্ট্রেলিয়ায় অত্যন্ত গরম, সেহেতু বর্তমানে বাংলাদেশের তাপমাত্রা গরম হওয়ার কারণে এরা খুব সহজেই সার্ভাইভ করে ফেলেছে। তাই এদের ব্রিডিংয়ে কোনো সমস্যা না হওয়ায় ধীরে ধীরে এদের প্রজনন ঘটিয়ে বর্তমান অবস্থায় প্রত্যেকটি পাখি প্রেমিকের ঘরে প্রথম পাখি হয়ে থাকে এই বাজিগার। আমি রিসার্চ করেছি এই নিয়ে এবং মূল পয়েন্ট রেখেছি দুটি, অর্থাৎ যে দুটি কারণে এদেরকে মুক্ত আকাশে বিচরণ করতে দেখা যায় না। প্রথম কারণটি হচ্ছে খাদ্যাভ্যাস। খাদ্যের জন্য এরা মানুষের উপর নির্ভরশীল, যেহেতু খাঁচার পাখি তাই তাদের কোনো কিছু খুঁজে খাওয়ার কোনো অভিজ্ঞতা নেই। তাদেরকে খাঁচার মধ্যে যে খাবারই দেওয়া হয় তারা সেটি খেতে শুরু করে। সুতরাং পরিবেশগত অভ্যাস না থাকার কারণে এরা প্রকৃতি থেকে খাবার খুঁজে খাইতে পারে না। সো এইটা একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে বাংলাদেশের যে শিকারী প্রাণী, যেমন ঈগল, কাক ইত্যাদি। অনেক সময় দেখবেন যে আমাদের পাখিগুলো কোনো কারণে খাঁচা থেকে বের হয়ে যায়, কিংবা বাংলাদেশের যত পাখি প্রেমিক আছে প্রায় ম্যাক্সিমামই অনেকগুলো বাজিগার তাদের খাঁচা থেকে ছুটে যায়। কিন্তু এতগুলো বাজিগার যায় কোথায়? তার একটাই উত্তর, সেটা হচ্ছে চিল পাখির পেটে। এসব শিকারী পাখি, ঈগল, তারপর কাক ইত্যাদি পাখিগুলোকে খুব সহজেই ছিঁড়ে খেয়ে ফেলে, যার ফলস্বরূপ এরা খাঁচা ছেড়ে বাইরে বের হলে টিকতে পারে না। তো এদের জন্যে এই খাঁচাই বেস্ট। এরা মুক্ত পরিবেশে টিকার জন্য উপযুক্ত পরিবেশ বাংলাদেশে নেই। এদের অস্ট্রেলিয়া এদের জাত ছিল, এদেরকে যদি অস্ট্রেলিয়া ছেড়ে দেওয়া হয় তখন হয়তো তারা সেখানে টিকে উঠতে পারে, বাট অ্যাকচুয়ালি বাংলাদেশে তারা কখনোই সেটা করতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন মুক্ত আকাশে পাখিকে উড়তে দেখা যায় না।